আর এইটা ভাই প্রচুর পরিমাণে ডাকে ভাই, একদম মনে করেন যে যেমন সাইজ তেমন আপনার যে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম ভাই ডল পুতুল। এটা কি পড়ার কবুতর না আর পুরাটাই ফুল বডি না বল দেখতেছি আমি?
জি ভাই,
আরে ভাই মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কালেকশন করছে ভাই। বলের সাইজ গুলা দেখেন ভাই, পুরো বডিটাই মনে হইতেছে বল দিয়ে মনে করেন যে ভর্তি, এত বড় সাইজের বল মাশাআল্লাহ। ওদের খোপা গুলা দেখেন আর চেহারা গুলা দেখেন, মায়ে পড়ে যাবেন ভাই, একদম পুতুল মাশাআল্লাহ। ও ভাই বাচ্চা আইছে কিং।
জি ভাই,
ওরে ভাই রে ভাই, এটা দেখা যায় একদম নাদুস নাদুস একটা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
জি জি ভাই।
নটটার যে ডাক আর যে সাইজ মাশাআল্লাহ। ওরে আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
পাঁচ। ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে সোহাগ ভাই?
আজকে পঁচিশ থেকে বিশ পেয়ার কবুতর আছে।
পঁচিশ থেকে বিশ পেয়ার কবুতর আছে।
জি ভাই,
আর সব মিলিয়ে কোয়ালিটি এবং দাম কেমন থাকবে ভাই?
সীমিত দাম থাকবে ভাই।
সীমিত দামে।
জি ভাই,
আমার দর্শক বন্ধুরা সবাই তো ইনশাল্লাহ নিতে পারবো।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ বারো ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। আমার ঠিকানা চান্দ্রা কালিয়াকৈর গাজীপুর, আর mobile number zero one seven two three একুশ বাষট্টি ও একত্রিশ।
হুম হুম
এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব এই নাম্বারে।
হুম হুম
আর যার যেটা লাগবে অবশ্যই ভাই স্ক্রিনশটটা আপনারা দিবেন, তাহলে আমি বুঝতে পারবো বন্ধুরা এই যা আপনাদের পছন্দ এই কবুতরটা।
আচ্ছা আচ্ছা,
আর যারা নতুন আছে তাদের জন্য উদ্দেশ্য বলা যে আপনার কবুতরের দাম আর ডেলিভারি চার্জটা যখনই আপনি পেমেন্ট করবেন ইনশাল্লাহ বারো ঘন্টার ভিতরে ডেলিভারি হবে।
বারো ঘন্টায় ডেলিভারি একদম সাথে সাথে।
জি ভাই, সাথে সাথে।
আচ্ছা ঠিক আছে। আর দর্শক বিষয়ে আর কিছু বলার আছে ভাই?
না ভাই, আর যার যেটা লাগবে অবশ্যই তো স্ক্রিনশটটা দিবে, তারপর আমার কাছে ফোন দিয়েন। যদি দামটা অনেকে মনে করেন যে বেশি, আমি চেষ্টা করবো কমে রাখার জন্য, কিন্তু আমি কিন্তু সীমিত।
হুম হুম
হয়তো অনেক ভাই মনে করে যে, অনেকে মনে করে যে এক হাজার টাকা কবুতর পাঁচশো টাকা দেয় না, এক হাজার টাকা, তা না, আমরা দুই একশো টাকা হলে যথেষ্ট।
অবশ্যই অবশ্যই। তো সোহাগ ভাই চলেন এক এক করে দেখাই।
জি ভাই, জি ভাই।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর ভিডিওতে কিন্তু আপনার বাহ্যিকর পাখি আছে, দেখতেই পাচ্ছেন এখানে আপনার দুই জোড়া আছে। এবং এইদিকে কিন্তু আপনার এই যে ব্রিডিং বক্সে আসা যাওয়া করতে হচ্ছে। এখানে আপনার এটা হচ্ছে কোকাটেল, লুটি ইয়া কি কি যেন বলো, চিনামন, চিনামন কোকাটেল।
কি নাম?
যদি কারো লাগে দেখেন এই যে ব্রিডিং বক্সে কিন্তু আসা যাওয়া করতেছে, হয়তো খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। তো চলুন আমরা এক এক করে এখন কবুতরগুলো দেখাবো। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার এক ঝর্ণা সেটিনের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে আর এটা ভাই প্রচুর পরিমাণে ডাকে ভাই, একদম মনে করেন যে যেমন সাইজ তেমন আপনার যে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম ভাই ডল পুতুল এক কথায়। যাদের পছন্দ ঝর্ণা শাহিন যারা লালন পালন করেন, মানে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যারা কবুতর লালন পালন করে তারা এই কবুতরটা পছন্দ করে না। এটা কিন্তু সবচেয়ে মানে সুন্দর কবুতর, সুন্দর দিক দিয়ে সবচেয়ে ভালো এক জোড়া কবুতর। ভাই টাকাটাই করতেছে নর, আর ডানা যেটা আছে মাদি।
হ্যাঁ মাদি ফুল রানিং, আশা করি ভাই চার পাঁচ দিনে ডিম দিবে, যে অবস্থায় আছে ফুল ব্রিডিং আছে ভাই।
ও ভাই ডিম বাচ্চা করা রানিং। আচ্ছা তাই নাকি?
জি ভাই।
কত চাইতেছেন ভাই?
দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার ভাই, আঠারোশো।
দুইশো কম ভাই। জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা আরো একদম ষোলোশো টাকা ভাই।
হেই ভাই এত বড় সাইজে এত সুন্দর মার্কিং এ হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি, ঠিক আছে, মাত্র ষোলোশো টাকায় ভাই।
জি ভাই, জি ভাই, এই যে ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই যে দেখেন একটু ময়লা আছে, এই হলো ব্যাপার স্যাপার।
জি জি, ডিম বাচ্চা করা কবুতর ভাই ময়লা হবে।
এই যে দেখেন ময়লা হবে, তাহলে ভাই মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় দেখেন কত বড় সাইজে ভাই।
জি ভাই।
আপনি যে এত লাড়াচাড়া করলেন তারপর তো ডাক খামে না ভাই।
না না না, উনি খুবই।
হ্যাঁ মানে পাগলা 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 নর মাশাআল্লাহ।
জি ভাই,
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় চোখ বন্ধ করে ভাই এই জোড়া কালেকশন করতে পারেন, যে নিবেন ইনশাল্লাহ জিতবেন। অন্তত যারা ওই যে তিন হাজার টাকা জনসাধারণ কিনেন এই জোড়া নিয়ে পালেন, তার শতগুণে এই কোয়ালিটি ভালো আছে। ভাই ওরে ভাই এটা কি পড়ার কবুতর না পুরাটাই ফুল বডি না বল দেখতেছি আমি?
জি ভাই, জি ভাই,
আরে ভাই মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কালেকশন করছে ভাই। বলের সাইজগুলো দেখেন ভাই, পুরো বডিটাই মনে হইতেছে বল দিয়ে মনে করেন যে ভর্তি, এত বড় সাইজের বল মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক কালার ম্যাকপাই পটার কবুতর, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। এক কথায় এই জোড়াটা যারা নিবেন ভাই ইনশাআল্লাহ জিতবেন। এটা যে সাইজে কত বড় ভাই, স্ক্রিনে জানি না কত বড় দেখতেছেন, কিন্তু আপনি সামনাসামনি যখন দেখবেন এক হাতের চাইও মনে করেন যে লম্বা হবে, এক হাতের চাইও লম্বা আছে মাশাআল্লাহ, এত বড় সাইজের মধ্যে। আর পায়ের মোজাগুলো দেখেন, এটা কিন্তু বিডিং এর খাতিরে কিন্তু আপনার কাটা দেওয়া হয়েছে, দুইটার কিন্তু কাটা আছে। আর মার্কিং গুলো আমি ঘুরায় ঘুরায় দেখাই দিই কত সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ শেপের মার্কিং কবুতর। ও ভাই এই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি,
জি ভাই, এটা নর ভাই। জি, এটা মাদি ফুল ব্রিডিং আছে ভাই, আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম।
তাই নাকি?
জি ভাই।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাইতেছি আমি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই।
ও ভাই বেচবেন কত?
ভাই পোডার কবুতর তিন হাজার পঁয়ত্রিশশো আছে ভাই, কিন্তু এটার সাইজটা হচ্ছে বিগ সাইজের, এই জন্য দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে আছে, বিগ সাইজের, কোয়ালিটি ভালো।
জি ভাই।
একদম কত হলে দিবেন?
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। ও ভাই এটা কি লাস্ট?
জি ভাই। চার হাজার যান।
চার হাজার একদম
জি ভাই। আর তো কিছু করা যায় না ভাই।
করবেন নাকি?
আচ্ছা দেন পঁয়ত্রিশশো যান।
হেই ভাই কন কি, পঁয়ত্রিশশো টাকায়?
হ্যাঁ দিলাম ভাই। জি ভাই।
ওরে মাশাআল্লাহ খুশি হইলাম ভাই, আপনি যে এতটা কম দিয়েছেন আমি অনেক খুশি হয়েছি। কারণ যেরকমের সাইজ আর যে কোয়ালিটি ভাই, খাঁচাটাই তো ছোট হয়ে গেছে ভাই, চব্বিশ চব্বিশ খাঁচা তো মনে করেন যে আটতেছে না ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
যদি কোনো ভাইয়ের পছন্দ দেখে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, আর এটা যে নিবেন ইনশাআল্লাহ জিতবেন। আর আমি সামনাসামনি দেখতেছি দর্শক বন্ধুরা, আমাকে যারা ভালোবাসেন তাদেরকে অনুরোধ রইল, এই জোড়া যদি কেউ নিতে চান তাহলে ভাই কোনো ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে জোড়া নিতে পারেন। এক কথায় ভাই একশো জোড়ার মধ্যে এক জোড়া, এত বড় সাইজের এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর পাইতেছেন, সেই রকমের সাইজ আর কোয়ালিটি একশো পার্সেন্ট। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বোম্বাই কবুতর, সাদা ধবধবা এক জোড়া বোম্বাই কবুতর ভাই, একদম বিশাল বড় সাইজের মধ্যে। আর আজকে কিন্তু সোহাগ ভাইয়ের খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সর্বপ্রথম আমি আপনাদের ঝুটিগুলা দেখাই, পিছনে যেটা আছে ওইটা হচ্ছে নরের ঝুটি, দেখতে পাচ্ছেন টকটকা লাল গিয়ারের মধ্যে, চোখের রিং পর্যন্ত টকটকা লাল। আর দুইটার কোয়ালিটি কিন্তু একদম সেম টু সেম। আর সাইজটা দেখেন পুরো এক হাত মাশাআল্লাহ। সোহাগ ভাই এই বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
জি ভাই। এটা নর জি ভাই, জি ভাই, ফুল রানিং, আশা করি আজকে ডিম না দিলে আগামীকাল হান্ড্রেড পার্সেন্ট ডিম দিবে ইনশাল্লাহ।
ও ভাই ডিম বাচ্চা করা রানিং হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা তাহলে জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাচ্ছি আমি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই,
ও ভাই বেচবেন কত?
বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি, একদম আঠারোশো টাকা রাখা যাবে ভাই।
একদম বাইশশো ভাই। এই ভাই আঠারোশো টাকায়।
জি,
দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর একদম বড় সাইজে একজোড়া বোম্বাই কবুতর মাত্র আঠারোশো টাকায় পাইতেছেন। এগুলো কিন্তু অনেকেই অনেক দামে বিক্রি করা হয়তো তাদের কিনা বেশি, এর জন্য রেটও বাড়ায় দেয়। আর সোহাগ ভাই কিন্তু সবসময় আপনাদের জন্য চেষ্টা করে কমের মধ্যে ভালো ভালো কালেকশন দেওয়ার। দেখেন কত সুন্দর একজোড়া বোম্বাই কবুতর ভাই, এটা যে কারো দেখলে পছন্দ হবে। আর যদি ভাই পছন্দ হয়ে থাকে এই জোড়া নিতে পারেন। আজকে ডিম না দিলেও কিন্তু আগামীকালকে দিয়ে দেবে ইনশাল্লাহ। আপনারা ডিম সহকারে কিন্তু এই জোড়া নিতে পারবেন মাত্র আঠারোশো টাকায়। বন্ধুরা এখানে হচ্ছে একজোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে একজোড়া ভাই মাক্সি রেসার কবুতর।
মাক্সি রেসের কবুতর।
মাক্সি রেসার মাশাআল্লাহ ভাই, এটা তো দেখা যায় খুব চঞ্চল ভাই, রেস করা কবুতর ছাড়াছাড়ি লাইনের।
জি ভাই, রেস করে কবুতর এগুলা। জি ভাই, নটটার ভাই ঠিক আছে।
নটার পাইটা গেছে না, আমি চোখ শেপগুলো দেখাই দিই।
জি ভাই,
এটা হচ্ছে নরের চোখ শেপ, আর এই পাশে যেটা আছে মাদি।
জি ভাই,
ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, চোখ কি রে ভাই, একদম পুরো দেখার মতো টপ কোয়ালিটির একজোড়া মাক্সি রেসার কবুতর।
জি ভাই,
বামেরটা নর, ডানেরটা মাদি।
জি, ডালটা মাত্র ফুল রানিং ভাই, আশা করি আর সপ্তাহখানেক লাগবে না, তার আগে ডিম দিবে ইনশাল্লাহ।
ও ভাই ডিম বাচ্চা করা রানিং, তার আগে ডিম দিবে আলহামদুলিল্লাহ। জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
জি ভাই, দুই হাজার।
সোহাগ ভাই বেচবেন কত? দুই হাজার।
জি ভাই, আচ্ছা জানা আঠারোশো ভাই।
একদম দিলেন ভাই আঠারোশো টাকা।
জি ভাই, আরো দুশো কম।
এটা কি লাস্ট? আরো দুইশো কম, ষোলোশো টাকা একদম একদম।
জি ভাই, একদম। জি ভাই,
দেখেন মাত্র ষোলোশো টাকায় ভাই একদম টপ কোয়ালিটির একজোড়া রেসার কবুতর পাইতেছেন, সারাসারি লাইনের রেস করা কবুতর। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালার দেখেন আর সাইজটা দেখেন কত বড় সাইজের মধ্যে একজোড়া আপনার রেসার কবুতর পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন,
আর নটটা কিন্তু ফুল পাগলা ভাই, ওর ওর খাঁচার ভিতরে খুব ডাকে।
ওর খাঁচার ভিতরে খুব ডাকে, আর এনে মনে করেন যে টানে গেছে, হ্যাঁ বাড়ানোর চেষ্টা করতেছে।
জি ভাই, এখন খালি বাইরে আমার চেষ্টা করতেছে ভাই। জি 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 ভাই,
তাহলে ভাই মাত্র ষোলোশো, ষোলোশো। এই খাবার হচ্ছে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সোহাগ ভাই দুইটা দেখা যায় একদম মাথার কালার একদম সেম টু সেম, হ্যাঁ দোবাস রাজশাহী গিরিবাজ মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ দু পাঁচ রাজশাহী গিরিবাজ ভাই। জি ভাই,
ওরে কেমন ভাই এগুলা?
এগুলা অনায়াসে চার পাঁচ ঘন্টা রেস্ট করা যাবে, উড়াইতে পারবে।
চার থেকে পাঁচ ঘন্টা উড়াইতে পারবে। বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
এটা নর মাদি, ডিম আছে ভাই, এটার সাথে দুটো ডিম আছে।
ও ভাই ডিম বাচ্চা করছে, দুইটা ডিম আছে, জমছে নাকি?
জি ভাই, হ্যাঁ জমা ডিম ভাই।
জমা ডিম।
জি,
ডিমের বয়স কেমন হয়েছে?
আট থেকে দশ দিন হবে।
আট থেকে দশ দিন।
জি ভাই, জোড়াটা দুই হাজার টাকা ভাই।
আচ্ছা জোড়াটা কত চাইতেছেন ভাই? দুই হাজার টাকা। ও ভাই বেচবেন কত?
জি ভাই, সতেরোশো।
সতেরোশো টাকা।
জি ভাই, আচ্ছা দেন পনেরোশো ভাই।
এটা কি লাস্ট? পনেরোশো টাকা একদম দিবেন ভাই, দিলে খুশি হমু।
জি ভাই, আরো দেবো, দেন বারোশো।
হেই বারোশো টাকায়, বারোশো টাকায় দেখেন চমৎকার একজন রাজশাহী গিরিবাজ কবুতর পাইতেছেন।
জি ভাই,
তারপর কি আপনারা দুই দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন। ডিমের বয়স কিন্তু দশ দিন হয়ে গেছে, আর সাত দিন পার হলে কিন্তু মনে করেন যে ডিমের থেকে বাচ্চা বাচ্চা বের হয়ে যাবে মাশাআল্লাহ।
ডিম ফুটে যাবে।
তার মানে আপনারা দেখা গেলো যে দুই জোড়া কবুতর পাইতেছেন অনলি মাত্র বারোশো টাকায়। যারা নিতে চান ভাই ইনশাল্লাহ জিতবেন। আর রাজশাহী গিরিবাজ মানেই মানে উড়বে ভাই, একদম হাই ফ্লাইং এক জোড়া কবুতর মাশাআল্লাহ। যদি পছন্দ হয় এই জোড়া নিতে পারেন। যারা বাচ্চা কাচ্চা উড়াইতে চান, যারা রেস করাইতে চান, তারা কিন্তু এই জোড়া মানে নিলে সবচেয়ে ভালো হবে। কোয়ালিটিও কিন্তু খুবই ভালো আছে। দেখেন দুইটার কালার একদম সেম টু সেম। বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন। আর সোহাগ ভাই কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। দেখেন এগুলো উড়ানো কবুতর, এগুলো উড়াইতে পারবে।
উড়াইতে পারবে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা রেস করানো যাবে।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
এটা নর, ডানেরটা মাদি।
ও ভাই ডিম বাচ্চা করা রানিং, Full running.
হ্যাঁ, ফুল রানিং ভাই। জি, জোড়াটা আঠারোশো।
জোড়া কত চাইতেছেন ভাই? আঠারোশো।
জি, দুইশো কম ভাই।
ও ভাই বেচবেন কত ভাই? দুইশো কম, ষোলোশো, একদম ষোলোশো, পনেরোশো টাকায়।
জি ভাই, জি ভাই। আচ্ছা, একদম পনেরোশো ভাই। জি ভাই, জি, এটা লাভ
এটাই লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা পনেরোশো টাকা হলে কত চমৎকার একজোড়া রেসার কবুতর পাইতেছেন। দেখেন এই যে চোখগুলা দেখেন, এটা হচ্ছে মাদির চোখ শেপ, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে নরের চোখ শেপ। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর রেসার জোড়া যারা নেবেন ইনশাল্লাহ ভাই জিতবেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এইখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া আফসান বাগা গ্রিজেল রেসার কবুতর, সবচাইতে বড় সাইজের মধ্যে ভাই। আপনারা দেখবেন কোয়ালিটি, কোয়ালিটি কেমন হবো শখ ভাই?
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কাচ্চা রেস করাতে পারবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কাচ্চা রেস করতে পারবো।
জি ভাই, এটা নটটা।
এটা নটটা, আর এই পাশে যেটা আছে এই যে এটা হইলো মাদিটা,
জি ভাই, সেম একবার চোখ কালার সেম টু সেম ভাই।
একদম অল। ওরে ভাই রে ভাই যে ঠোকর দেয় মাশাআল্লাহ ভাই,
এটার সাথে জমা ডিম আছে ভাই, ডিমগুলো আপনার আজকাল ফুটবে।
আজকালকের মধ্যে ফুটবো কোন কি ভাই, তাহলে তো দেখা যায় দুই জোড়া পাইবো।
জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি জি,
তো জোড়াটা কত চাইতেছেন ভাই?
পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা।
জি, বাইশশো টাকা ভাই।
বেচবেন কত ভাই? বাইশশো টাকা।
জি, আচ্ছা জানা একদম দুই হাজার টাকা ভাই।
সোহাগ ভাই একদম দিলেন দুই হাজার টাকা।
জি, এটাই লাস্ট।
এটি লাস্ট লাস্ট একদম। দর্শক বন্ধুরা দুই হাজার টাকা হলে কিন্তু আপনার আফসান বাঘা গ্রিজেল রেসার কবুতর পাইতেছেন সত্যি বলতে। আর এটার কোয়ালিটি কিন্তু ভাই বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা একজোড়া আপনার আফসান বাঘা গ্রিজেল রেসার কবুতর পাইতেছেন। তাও আবার কি আজকালকের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হবে, তার মানে আপনারা যদি চান বাচ্চা আপনার ফুটায় কিন্তু আপনারা নিতে পারবেন যদি চান।
জি জি জি
তাহলে একদম ভাই সোহাগ ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম।
জি ভাই,
সোহাগ ভাই ওরে ভাই রে ভাই, এ তো দেখা যায় বোম্বাই না অ্যাটম বোমা ভাই।
জি ভাই, জি ভাই, বিশাল সাইজ।
ওরে মাশাআল্লাহ, খোপা গুলা দেখেন না লাল গিয়ারের মধ্যে যে চাউনি একদম পুতুল ভাই। হ্যাঁ মনে হইতেছে আল্লাহ তাআলা নিজের হাতে বানাইছে।
জি ভাই,
দেখেন আল্লাহর সৃষ্টি সত্যি অপরূপ সৌন্দর্য মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো ভাই। সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, খোপাগুলা দেখেন আর চেহারাগুলা দেখেন, মায়ে পড়ে যাবেন ভাই, একদম পুতুল মাশাআল্লাহ। ও ভাই এই বামে যেটা আছে এটা কি?
জি ভাই, এটা মাদি।
এটা এই এইটা এটা এটা এইটাই মাদি, আর এটা হইলো নর।
হ্যাঁ, এটাই মাদি। জি জি, এটা নর।
আর সোহাগ ভাই ডিম বাচ্চা করা রানিং, কত চাইতেছেন ভাই জোড়াটা?
হ্যাঁ, ফুল রানিং ভাই। এই জোড়া ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি, দুই হাজার।
ও ভাই বেচবেন কত? দুই হাজার, একদম দুই হাজার ভাই, ষোলোশো টাকা।
জি ভাই, আচ্ছা জান একদম ষোলোশো। জি, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট। ওরে কি কোন ভাই, এত বড় এত সুন্দর কবুতর ভাই ষোলোশো টাকায় সত্যি দিবেন?
জি ভাই, জি না দেবো ভাই।
না আমার লাগে মস্করি করতেছেন ভাই, সত্যি দিয়ে দিবেন?
জি জি,
খোলা মনে দিছেন? আচ্ছা তো দর্শক বন্ধুরা খুশি হয়ে কিন্তু দিয়ে দিচ্ছেন মাত্র ভাই ষোলোশো টাকায় ভাই।
এই কবুতর ভাই সত্যি বলতে অন্য কারো কাছে থাকলে কমসে কম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা নিচে আপনার নিতে পারতেন না। আর সোহাগ ভাই আজকে দিয়ে দিছে মাত্র ষোলোশো টাকা, যা অর্ধেক দাম দিছে ভাই। যে কোয়ালিটি, এই কোয়ালিটির দামও দেয় নাই ভাই সত্যি বলতে। ভাই ওরে ভাই রে ভাই, কি দেখাইতেছেন ভাই?
জি ভাই,
হ্যাঁ, বাগদাদি না বিউটি ভাই?
বাগদাদি, বাগদাদি ভাই।
বাগদাদি, একদম বিউটি শেপের।
জি ভাই, জি।
ওরে মাশাআল্লাহ, কত সুন্দর ভাবে দেন না মহব্বতের সাথে বৈশা রয়েছে ভাই। ডিম ডিম আছে নাকি?
ডিম আছে ভাই।
ডিম আছে?
হ্যাঁ ভাই,
আয় হায়, তাই তো কই দুইজনে বয়ে রয়েছে কি লেগা দে।
হ্যাঁ দুইজনে মিলে তাও দেয় ভাই।
ও হো, দুইজনে মিলা তা দেয় না মাশাআল্লাহ।
জি জি
কি মহব্বত থাকলে ভাই দুইজনে এক হাঁড়িতে বয়া থাকে।
জি জি জি
এমনিতে দেখা যায় কিন্তু বেশিরভাগ কবুতরই কিন্তু একটা হাঁড়িতে থাকে আর একটা বাইরে থাকে, আর এটা দুইজনে মিল্লা বয়ে রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই,
আজান দিতেছে। তো ভাই দাম কত রাখবেন কোন?
জি ভাই, এটার দাম হয়েছে ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো টাকা ভাই।
জি ভাই। না ভাই দুই হাজার।
দুই হাজার, এটা কি লাস্ট?
জি। আচ্ছা জান একদম ষোলোশো।
একদম ষোলোশো টাকা।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একদম বড় সাইজে একজন আপনার বাগদাদি কবুতর পুরো বিউটি শেপের মধ্যে পাইতেছেন মাত্র অনলি ষোলোশো টাকায় ভাই। দুই দুইটা আপনার ডিম সহকারে নিতে পারবেন, পছন্দ হলে নিতে পারেন। আর আজান দিতেছে, আজানের পর আমরা আসবো, আর যে নিবেন ভাই জিতবেন ইনশাল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া চমৎকার একজোড়া কবুতর দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। এখানে দুইটা দুই কালার এবং দুইটা দুই জাতের কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন। আহ বামে যেটা আছে এটা হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরিটা নর না মাদি ভাই?
জি ভাই, নর।
নর। আর শর্ট ফেসটা মাদি।
জি ভাই, শর্ট পিসটা মাদি।
আর স্ট্রবেরির যে আপনার গিয়ারগুলো পাইছি, ওরে ভাই মাশাআল্লাহ, সেই ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
স্ট্রবেরিটা দোবাস নর আর শর্ট ফেস দোবাসটা হইলো মাদি।
মাদি।
আর ডিম বাচ্চা করা।
জি ভাই, জোড়া ভাই দুই হাজার টাকা।
আর জোড়াটা কত চাইতেছেন ভাই? দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি ভাই। না দুইশো কম আছে ভাই।
দুইশো কম আছে, আঠারোশো টাকা।
জি ভাই, আর জি ভাই, ওর পাগলাম একটু, আর ওর খুব ভালোই ডাকে।
তাই নাকি?
জি জি
প্রচুর ডাকে। হ্যাঁ, লাড়া দেওয়ার লগে লগে দেখা যায় একটু খেয়ে গেছে গা। হ্যাঁ আচ্ছা, তাহলে একদম কত হলে দিবেন ভাই?
জি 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 ভাই। আচ্ছা যান ষোলোশো ভাই।
ষোলোশো টাকায়।
জি ভাই।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর ষোলোশো টাকা দিয়ে দিয়েছে। একটা স্ট্রবেরি একটা নর কিনতে গেলেও আপনার মনে করেন যে দুই হাজার টাকা পর্যন্ত লাগবে, কারণ এগুলো জোড়ার দাম আছে না হলেও আপনার ছয় থেকে সাত হাজার টাকা রানিং পেয়ার। আপনার একটা শর্ট পেসের মাটি কিনতে গেলেও কমসে কম আটশো থেকে এক হাজার টাকা লাগবো। আর দুইটা মিলিয়ে পাইতেছে কত ভাই? মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা দেন পনেরোশো ভাই।
পনেরোশো, পনেরোশো টাকায় ভাই জোড়া পাইতেছেন এক জোড়া, যা গোল্লা কিনতেও কিন্তু পাওয়া যায় না।
জি ভাই,
আর আজকে আপনারা স্ট্রবেরি এবং শর্ট পিস মিলিয়ে পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা। যে নিবেন ইনশাল্লাহ জিতবেন, হয়তো বা নরের মতোই বাচ্চাগুলা কিন্তু কাটবে। ভাই তো দেখা যায় খালি বাচ্চার কিচির মিচির।
জি ভাই,
হ্যাঁ ও বাবা খালি চেয়া চেয়া করতেছে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
দেখেন কত সুন্দর চমৎকার দুই দুইটা বাচ্চা সহ কিন্তু আপনারা নিতে পারবেন। ও ভাই এটা কি কবুতর ভাই?
এটা এটা গিরিবাজ ভাই।
গিরিবাজ কবুতর, high high flying, high flying গিরিবাজ কবুতর, হোয়াইট কালার মধ্যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, সাদা ধবধবা মাশাআল্লাহ।
হ্যাঁ white. জি হাই ফেলেন।
এখানে কিন্তু চমৎকার দুই দুইটা বাচ্চা আছে, চেঁচা করতেছে, খালি চেঁচা করতেছে, দেন খাওয়ানো লেগে দেন মাশাআল্লাহ। তো ভাই জোড়াটা কত রাখবেন?
জি ভাই, জোড়াটা ভাই আঠারোশো।
আঠারোশো টাকা। ও ভাই একদম আঠারোশো,
জি ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকায় দুই দুইটা বাচ্চা সহকারে দর্শক বন্ধুরা চমৎকার একটা হাই ফ্লাইং হোয়াইট কালারের মধ্যে আপনার গিরিবাজ কবুতর পাইতেছেন মাত্র অনলি ভাই পনেরোশো টাকায়।
জি ভাই,
যে এক জোড়া গোল্লা কবুতর যদি বাচ্চা সহ কিনতে যান কমসে কম মিনিমাম পঁচিশশো টাকা লাগবো। আর দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন। যারা প্রতি মাসে ডিম বাচ্চা নিতে চান, বাচ্চা খাইতে চান, বিক্রি করতে চান, শখের বসে পালতে চান, তাদের জন্য ভাই একদম পারফেক্ট একটা জোড়া। এই কথায় আছে না বারো মাসে তেরো জোড়া, এটার থেকে নিতে পারবেন। এইখানে হচ্ছে আরো এক জোড়া চমৎকার এক জোড়া মাক্সি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন, একদম বিশাল সাইজের মধ্যে। কালারটা দেখেন একদম লাইট কালারের মধ্যে আপনারা পাইতেছেন। তবে আমরা জানবো যে এটা কোয়ালিটি কেমন সোহাগ ভাই।
কোয়ালিটি ভাই দুটো এক গড়ে রে আট পর নয় পর ভাই।
হ্যাঁ, আট পর নয় পর নর্মাদি।
জি নিও নিও হ্যাঁ, সামনেরটা নর পিছেরটা মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, নিউ আডাল কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
নিউ অর্ডার কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
তো জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাচ্ছি আমি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাম চাইতেছেন।
জি ভাই।
ও ভাই বেচবেন কত?
সতেরোশো।
সতেরোশো।
জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা তাহলে লাস্ট একদম পনেরোশো ভাই।
পনেরোশো টাকা একদম একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা কত সুন্দর একজোড়া লাইট কালারের মধ্যে একজোড়া আপনার মাক্সি রেসার পাইতেছেন। আর সবচেয়ে বড় কথা হইতেছে অনেকেই কিন্তু আপনার নিউ অ্যাডাল্ট কবুতর খোঁজেন, ওই দেখা গেল যে কষ্টের জমানো টাকা দিয়ে একজোড়া কবুতর কিনছেন, দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এই জোড়া নিতে পারেন একদম মাত্র আজকের জন্য পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন। সোহাগ ভাই, ওরে ভাই কিং কালেকশন নাকি ভাই?
জি ভাই। জি ভাই জি ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই কি কিং নাকি?
না না, একটা কাগজি একটা কিং।
ও এইটা কাগজি।
হ্যাঁ
ওরে ভাই কি এর লগে কি দিছেন ভাই?
জি ভাই, এইভাবে আনছি।
না এইভাবেই কিনছেন, এইভাবে আনছেন, তা আবার ও বাচ্চা আইছে কিং।
জি ভাই, বাচ্চা আছে কিং ভাই। জি ভাই।
ওরে ভাই রে ভাই, এটা দেখা যায় একদম নাদুস নাদুস একটা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
জি জি ভাই,
নটটার যে ডাক আর যে সাইজ মাশাআল্লাহ, ওরে ভাই রে ভাই কি এর লগে যে কি দিছে, আমার তো মাথা নষ্ট হয়ে যাইতেছে ভাই।
পাগলা পাগলা পাগলা। আবার ডিম দিয়ে দিব ভাই।
আবার ডিম দিয়ে দিব আলহামদুলিল্লাহ।
জি জি জি, হয়তো দুই একদিনে ডিম দিবে ভাই।
তাইলে দু একদিন লাগবো না?
জি জি,
আচ্ছা, তাহলে এই বাচ্চা সহ জোড়া কত হইলে বিক্রি করবেন ভাই?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা একদম দুই হাজার ভাই।
জি না ভাই, দুইশো কম আছে যান, আঠারোশো।
তাইলে দুইশো কম আছে, আঠারোশো টাকা।
জি ভাই।
সোহাগ ভাই এটা কি লাস্ট?
আচ্ছা যান লাস্ট একদম পনেরোশো ভাই।
ধুরু ভাই কি কন, বাচ্চা সহ পনেরোশো টাকা, একটা কিং এর নরের দামই তো আছে পনেরোশো টাকা।
জি ভাই দিছি, দিয়ে দিছি ভাই।
হ্যাঁ দিয়ে দিছেন, দিয়ে দিছে কিন্তু খুশি মনে দিয়ে দিছে। চমৎকার একটা আপনার বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া নিতে পারেন। বাচ্চারা কত কিউট মাশাআল্লাহ, দেখেন কিং আর কাগজির জোড়া, বাচ্চা আইতেছে কিং, আর কি লাগে ভাই? হ্যাঁ এই তো মনে করেন যে কত, হ্যাঁ জোড়ায় জোড়ায় বাচ্চা করে না।
আর জোড়া জোড়া বাচ্চা করে ভাই। জি জি জি,
আচ্ছা আচ্ছা, কথা আছে না ওই যে জ্বরে বক মরে ফকিরের কেরামতি পারে, এইটা দিয়ে কিন্তু মাশাআল্লাহ ওইরকমই কাণ্ড। দেখেন কত সুন্দর একটা বাচ্চা আইছে কিং কবুতর মাশাআল্লাহ। তাহলে মাত্র ভাই কত পড়তেছে?
মাত্র ভাই পনেরোশো।
পনেরোশো টাকা।
জি
যাই এই দামে নরও কিনতে পারবো না একটা, কারণ জোড়ার দামই আছে পঁয়ত্রিশশো টাকা।
জি,
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কালদমের কালেকশন দেখতেই পাচ্ছেন। ও ভাই ইন্ডিয়ান কালদম, ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম ভাই,
এই যে চোখগুলো আমি দেখাই দিই, দেখতেই পাচ্ছেন চোখগুলো মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
এটা নর, ডানেরটা মাদি।
ডিম বাচ্চা করা ভাই
হান্ড্রেড পার্সেন্ট হয়তো সপ্তাহখানেকের ভিতরে ডিম দেবে ভাই।
সপ্তাহখানিক সময় লাগবে।
জি ভাই।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাচ্ছি আমি ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা।
জি চোদ্দোশো।
বেচবেন কত ভাই? চোদ্দশো।
জি ভাই।
একদম চোদ্দশো ভাই।
আচ্ছা একদম বারোশো ভাই।
বারোশো টাকায়, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় দেখেন কত সুন্দর একজোড়া আপনার কালদম কবুতর পাইতেছেন।
জি জি ভাই।
কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। পেয়ারটা কিন্তু খুবই বড় সাইজের মধ্যে, এটা সপ্তাহখানিক সময় লাগবে ডিম দিতে। ভাই রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ আরো এক জোড়া মাশাআল্লাহ দেখেন একদম সবজি কালারের মধ্যে।
জি ভাই। রাজশাহী গিরিবাজ,
ভাই সামনে যেটা আছে এটা, এটা মাদি, আর পিছনে একটা নর।
সামনে যেটা আছে এটা মাদি, পিছেরটা
আর এই এটা উড়ানো যাবো কেমন ভাই?
জি এটাও ভাই চার পাঁচ ঘন্টা অনায়াসে উড়ান যাবে।
অনায়াসে অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা উড়ানো যাবো।
জি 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 হ্যাঁ, ফুল রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা কত চাইতেছেন ভাই এই জোড়া?
এই জোড়াটা ভাই চাচ্ছি আমি সতেরোশো।
সতেরোশো টাকা।
জি পনেরোশো।
ভাই বেচবেন কত? পনেরোশো।
জি ভাই।
একদম দিলেন ভাই।
আচ্ছা দেন এটাও বারোশো ভাই।
এইটাও বারোশো।
জি
এই জোড়াও কিন্তু আপনার পায়ে যেতেছেন মাত্র বারোশো টাকায়। সত্যি বলতে এইটার কালারটা কিন্তু সবচেয়ে ভালো, একদম লাইট কালার মধ্যে। আর চোখগুলো যদি আমি একটু দেখাই দিই, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির মধ্যে একজন আপনার রাজশাহী গিরিবাজ কবুতর পাইতেছেন। হাই ফ্লাইং এর দিক দিয়ে মনে করেন যে চার পাঁচ ঘন্টা উড়াইতে পারবেন। আর কি লাগে ভাই, চার পাঁচ ঘন্টা যদি কবুতর উড়ে আর কিছু লাগে, আপনার শখ পূরণ হয়ে যাবে ওগা। ভাই ও ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা রাজশাহী টাইগার, এটা হচ্ছে টাইগার গিরিবাস ভাই।
টাইগার গিরিবাজ।
জি জি জি
ওরে ভাই রে ভাই, চোখ দেখছেন তাকায় আছে কেমনে, চোখের ভিতরে মনে হইতাছে একটা পৃথিবী আছে মাশাআল্লাহ। উড়বো কেমন ভাই এগুলা?
এটা উড়ানো চার পাঁচ ঘন্টা অনায়াসে উড়াতে পারবে ভাই।
অনায়াসে চার পাঁচ ঘন্টা উড়াতে পারবো। এখানে আছে কি বাচ্চা না ডিম?
দেখেন ভাই, জমা ডিম ভাই।
ও এই ফুটবো নাকি এরকম সময় বাচ্চা ফুটবে?
হ্যাঁ বাচ্চা ফুটবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডিম ভাঙছে, ওই যে ওইটা ওইটা ভাঙ্গা ফেলাইছে, মাথা বাইরে হইতাছে ভাই।
জি জি
ওই ওইটা হইলো মাদি না, আর এটা হইলো নর।
জি ভাই, এটা নয়।
জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাচ্ছি আমি ভাই সতেরোশো।
সতেরোশো টাকা।
জি ভাই।
ভাই বেচবেন কত ভাই?
পনেরোশো।
পনেরোশো টাকা।
জি ভাই।
একদম পনেরোশো ভাই।
আর না একদম বারোশো ভাই।
বারোশো টাকা।
জি এটাই লাস্ট,
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার টাইগার কালারের হাই ফ্লাইং আপনার গিরিবাজ কবুতর পাইতেছেন। বাচ্চা কিন্তু ফুটতেছে ইনশাল্লাহ। যদি কোনো ভাই আপনার বাচ্চা ফুটাই নিতে চান তাও নিতে পারবেন। ওই যে দেখেন, ওই যে মাথা বাইর করবো, দেখছেন? এটা আজকেই ফুটবো, নাহলে কালকেই কিন্তু দুইটা কমপ্লিট হয়ে যাবো ফোটা, ঠিক আছে? হয়তো বা আজকে রাত্রেই ফুটতে পারে একটা। পছন্দ হইলে মাত্র অনলি কত পড়তেছে ভাই?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা অনলি। সোহাগ ভাই এখানে দেখা যায় দুইটা দুই কোয়ালিটির আছে ভাই।
জি ভাই।
হ্যাঁ আচ্ছা, এখানে কি একটা জিরা গোলা কালদম, আর এটা গিরিবাজ।
জি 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 চিরা গলা কালদম, আর একটা হচ্ছে ভাই এটা, এটাও গিরিবাস লাল, হ্যাঁ লাল গলা।
আল্লাহ ইয়া, তাহলে ইয়া ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা হয়তো দুই একদিন ভাই ডিম দিবে এটা।
কত চাইতেছেন ভাই এই জোড়া?
এই জোড়া পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই।
একদম পনেরোশো ভাই।
না একদম বারোশো টাকা ভাই,
বারোশো টাকায় ভাই, একদম একদম বারোশো টাকা নিতে পারবেন।
একদম। আর নটটা কিন্তু কয়েকটা পাল্লা করা আছে ভাই, নটটা ট্যাগ করা আছে।
আচ্ছা ট্যাগ পরানো আছে, এই যে দেখেন, এই যে ইয়া আপনার এই যে ক্লাবের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, ট্যাগ পরানো আছে।
হ্যাঁ কয়েকটা পাল্লা করা আছে।
কোনোবার যদি পছন্দ, এই চায়না, এই এটা দেখা যায় চায়না ট্যাগ ভাই, চায়না গো লেখা আছে।
জি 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 জি
আরে ভাই রে ভাই মাশাআল্লাহ, পাল্লা করা লাইনে না?
জি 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 কয়েকবার রেস করছে এটা কয়েকটা।
আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা ভাই।
জি জি ভাই।
এখানে রয়েছে আরো এক জোড়া রাজশাহী গিরিবাজ, আরো এক জোড়া মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম বড় সড়ো সাইজের।
জি ভাই,
এটা এই যে বামে যেটা সামনে সামনে এটা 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 মাদি, আর ওই পিছনেটা নর।
এটা মাদি ভাই, পিসেরটা নর।
ডিম বাচ্চা করা ভাই, এটাও চার পাঁচ ঘন্টা উড়ানো যাবো।
হ্যাঁ ফুল রানিং ভাই। হ্যাঁ হ্যাঁ এগুলো বাচ্চা কাচ্চাও খাওয়া যায়, খুব ভালো বাচ্চা কাচ্চা করে।
আচ্ছা খুব ভালো বাচ্চা কাচ্চা করে।
জি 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 এই জোড়াটা চাচ্ছেন পনেরোশো।
আচ্ছা কত চাইতেছেন? পনেরোশো টাকা।
জি ভাই।
বেচবেন কত ভাই?
বারোশো ভাই।
বারোশো।
জি আচ্ছা দেন এক হাজার।
একদম এক হাজার টাকায়, এক হাজার টাকায় দেখেন আপনার রাজশাহী গিরিবাজ কবুতর পাইতেছেন।
জি ভাই।
অনায়াসে আপনার চার পাঁচ ঘন্টা উড়াইতে পারবেন। আর যারা বাচ্চা কাচ্চা খাইতে চান তাদের জন্য কিন্তু মনে করেন যে ভালো হবে, ঠিক আছে? বাজার থেকে যে আপনার বাচ্চা কিনতে হবে না, আপনার মনে করেন যে এটা পারলে বাচ্চা কাচ্চা খুবই সুন্দর পাবেন এবং মাসে মাসে দুইটা করে বাচ্চা পাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। সোহাগ ভাই, ওরে ভাই রে ভাই, চমৎকার একজোড়া ব্ল্যাক মুখী।
জি ভাই। জি ভাই,
আরে ভাই এগুলা কি মেহেন্দি দিছে?
এগুলো মেহেন্দি দিছে ভাই। জি ভাই।
অর্থাৎ যে পাল তো শখ করে লাগাইছে না, তাহলে যাতে না হারায়, তাহলে বোঝেন তাহলে কবুতরের প্রতি কত ভালোবাসা।
জি জি যাতে না হারায়। জি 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 ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, হয়তো বা এই ভাই মনে হয় বিপদে পড়ে বিক্রি করছে, দেখতেই পাচ্ছেন।
জি জি জি
আর দুইটাই কিন্তু ফুল জেটি স্প্রিং মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ভাই, অস্থির কোয়ালিটির মধ্যে পাইতেছেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, দুই একদিনে ডিম দিবে এটা।
দু একদিনই ডিম দিবে।
জি জি, বামেরটা নর, ডানেরটা মাদি।
বামেরটা আর ডানেরটা মাদি। জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাচ্ছি আমি ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ভাই।
বেচবেন কত ভাই?
চোদ্দোশো, দেন বারোশো।
একদম বারোশো।
জি ভাই।
বারোশো টাকায় দেখেন কত চমৎকার ফুল জেটি স্প্রিং ওয়ালা একজোড়া আপনার কবুতর পাইতেছেন। আর যে পালছে ভাই, অনেক শখে পালছে, দেখেন কত সুন্দর করে আপনার মেহেদি লাগাই দিছে যাতে হার না হারায়, ঠিক আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, যাদের শখের এক জোড়া কবুতর নিতে চান প্রথমবারের মতো এই জোড়া নিতে পারেন ভাই, একদম মনে করেন যে লাকি এক জোড়া কবুতর। এখানে রয়েছে একটা হচ্ছে কালদম কবুতর, আর ওইটা কি ভাই? ওইটা ওইটা কি গোল্লা?
গোল্লা, টাইগার গোল্লা ভাই।
টাইগার গোল্লা না?
জি ভাই।
আচ্ছা, টাইগার গোল্লাটা নর না মাদি?
মাদি ভাই।
মাদি।
জি ভাই।
আর ওই যে কালদমটা হলো নর।
জি ভাই।
নর মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করা রানিং,
ফুল রানিং ভাই, আশা করি দুই একদিনে ডিম দিবে ভাই।
দুই একের ভিতরে ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা পনেরোশো ভাই।
কত চাইতেছেন ভাই? পনেরোশো টাকা।
জি ভাই।
বেচবেন কত ভাই?
বারোশো একদম।
বারোশো। একদম বারোশো।
জি ভাই।
একদম দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকা এই জোড়া পাইতেছেন ভাই, যে নিবেন ইনশাআল্লাহ জিতবেন। আশা করি এইটা থেকে আপনার ভালো বাচ্চা কাচ্চা পাইবেন। ভাই এগুলো কি কবুতর ভাই?
জি ভাই। এটা এটা হচ্ছে ভাই, একটা হচ্ছে গিরিবাজ।
একটা হচ্ছে গিরিবাজ, আর ওইটা কি গোল্লা?
জি জি জি, এটা হচ্ছে গোল্লা। হ্যাঁ হ্যাঁ, এটা গোল্লা, কালো গোল্লা।
গোল্লা না, ওইটা গোল্লা, কালো গোল্লা। আর এলো গিরিবাজ।
জি জি, গিরিবাজ।
ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, ফুল রানিং, আশা করি সপ্তাহখানেক লাগবে না, তার আগে ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, শেষ হয়ে গেছে।
ব্রিডিং পুরোপুরি শেষ হয়ে গেছে। জি জি জি।
আচ্ছা তাহলে আমাদের
আর গিরিবাসটা ভালো ফ্লাই করে ভাই।
ভালো ফ্লাই করে না, চোখগুলা দেখাই দিয়ে যে দেখেন, চোখটা দেখেন জাস্ট, আর শেপটা দেখেন।
জি জি।
তো কত চাইতেছেন ভাই?
এ পনেরোশো ভাই।
পনেরোশো।
জি।
একদম পনেরোশো ভাই?
না না, একদম এক হাজার টাকা ভাই।
এক হাজার, অনলি এক হাজার, একদম একদম।
জি, অনলি, একদম।
দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর এক হাজার টাকায় ভাই পাইতেছেন। বর্তমানে তো এক হাজার টাকায় এক কবুতর এখন দেখাই যায় না ভাই।
জি জি জি
তো দর্শক বন্ধুরা, যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, যারা ওই যে বাচ্চা কাচ্চা খাইতে চান, ঠিক আছে, শখের বসে পালতে চান, শিখতে চান, তাদের জন্য কিন্তু এই জোড়াটা বেস্ট হবে। এইটা দিয়ে আপনারা শিখেন, তাহলে আপনার ভবিষ্যতে বড় বড় কবুতরগুলো আপনারা পালতে পারবেন।
জি ভাই।
বন্ধুরা এইখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, তা আবার চুরি মোজাওয়ালা, একদম রেয়ার কালেকশন মাশাআল্লাহ। কালারটা দেখেন আর গায়ের মার্কিং দেখেন, একদম ভাই কলসি গলার মধ্যে পাইতেছেন। দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল, দুইটাই কিন্তু আপনার চুরি মোজাওয়ালা, এবং এটার সাইজ কিন্তু ভাই সত্যি খুবই বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। ওইটাতে এইটাতে যা কোয়ালিটি আছে ওইটার মধ্যে ওই একই আছে, same to same carbon copy. এই বামে যেটা আছে এটা মাদিয়া, হাড়িতে যেটা গেছে নর।
এটা মাদি, এটা নর, ফুল রানিং।
ডিম বাচ্চা করা ভাই,
এগুলো ভাই প্রতি মাসে বাচ্চা।
তাই নাকি?
জি, এগুলো বাচ্চা মিস না না।
মিস যায় না। আচ্ছা কত চাইতেছেন ভাই?
এটা চাচ্ছি আমি ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা দাম চাইতেছেন।
জি ভাই।
ও ভাই বেচবেন কত?
চোদ্দোশো।
চোদ্দশো।
জি ভাই।
একদম চোদ্দশো ভাই।
আচ্ছা জানা, একদম বারোশো টাকা ভাই।
বারোশো টাকায় ভাই।
জি
কোন কি ভাই, এগুলো কবুতর তো অনেকেই মনে করেন যে তিন হাজার পঁয়ত্রিশশো দেওয়ার বইয়া থাকে।
জি ভাই, আমার কমে আমার।
আপনি এই কবুতর ভাই মাত্র বারোশো টাকা দিতেছেন, কেনা কম বেচা কম।
জি ভাই। জি।
চাইলে তো সোহাগ ভাই আপনি এটা দাম বাড়াই দিতে পারতেন,
না ভাই, আমার যেটুকু কিনা অতটুকু আমার বিক্রি যথেষ্ট।
মানে অল্প লাভ হইলেই আপনার যথেষ্ট। তো দেখেন ভাই এক একজনের কিনা এক এক রকম, দেখা গেল যে উনি আগে গেছে কমে পাইছে কমে নিছে, আরেকজন দেখা গেল যে কমে পায় কমে নেয়, বেশি বেশি কইলে বেশি দেয় নিতে হয়, তো যার যেমন খরচা। তো দর্শক বন্ধুরা এটা মাত্র বারোশো টাকা। তবে চ্যালেঞ্জ, এই কবুতর মাত্র বারোশো টাকা দিচ্ছে, কোথাও ভাই পাইবেন না। আজকে যদি নিতে চান তাহলে ভাই বাইরে থেকে নিয়ে আন। ভাই এখানে দেখা যায় আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে, দ্বিতীয় পেয়ার না?
জি জি ভাই, এটা হ্যাঁ এটা দ্বিতীয় পেয়ার ভাই। জি জি,
মাশাআল্লাহ, ওরে বাবা ডাক আছে দেখা যায় ভাই, হ্যাঁ পাগলা নর না?
হ্যাঁ নটটা পাগলা ভাই, ফুল পাগলা। জি জি জি,
মাশাআল্লাহ পাগলা নর মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো ভাই ডিম বাচ্চা করছে তো, কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ফুল রানিং ভাই। এটা এটাও সতেরোশো।
সতেরোশো একদম, পনেরোশো, তেরোশো টাকায় এই জোড়া নিতে পারবেন দর্শক বন্ধুরা মাত্র তেরোশো টাকা।
জি, পনেরোশো। আচ্ছা জানো একদম তেরোশো টাকা। জি,
আপনার লাগলে ভিডিও যাচাই বাছাই করতে পারেন। আর সোহাগ ভাই সব সময় ভাই শুরু থেকে মানে এখন পর্যন্ত কিন্তু সব থেকে কম দামে উনি একমাত্র কবুতর দেয়, আর কিন্তু কেউ দেয় না। যদি ভাই পছন্দ হয়ে থাকে তাহলে সোহাগ ভাই থেকে নিঃসন্দেহে আপনারা ভাই থেকে কালেকশন করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন বন্ধুরা। এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর। ও ভাই এই যে গিরিবাসটা কি, এটা নর না মাদি?
এটা রাজশাহী গিরিবাজার নর ভাই।
রাজশাহী গিরিবাজের নর, নরের চোখটা দেখাই দিই।
জি ভাই,
আর মাদিটা কি?
মাদি দিয়েছে গোল্লা।
মাদিটা হচ্ছে গোল্লা, সাদা গোল্লা।
জি ভাই, সাদা গোল্লা।
এখানে আছে কি ডিম?
হ্যাঁ ডিম আছে, একটা ডিম দিছে ভাই।
একটা দিছে আর একটা দিবে।
হ্যাঁ আরেকটা দিবে।
আচ্ছা কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি আমি ভাই পনেরোশো।
পনেরোশো টাকা।
জি, বারোশো টাকা।
বেচবেন কত ভাই? বারোশো টাকা একদম, এক হাজার টাকায়, এক হাজার টাকা।
জি ভাই, আচ্ছা দেন এক হাজার। জি ভাই,
আর এই যে এই হাই ফ্লাইং গিরিবাসটা না ভাই, মানে বডির লগে আপনার চোখের কালারটা যেরকম নীলা নীলা মিলাই গেছে গা ভাই।
এটা জি ভাই, আর বিগ সাইজের এই এই নটটার দামই আছে ভাই এক হাজার টাকা।
অবশ্যই নটটা যে চিনতে পারবো ভাই, খালি নটটাই নিবো ভাই।
জি ভাই, এটা পাগলা নট ভাই, এটা পাগলা দেখেন।
হ্যাঁ একে তো পাগলা, এবং এটা উড়ার জন্য কিন্তু খুবই বেস্ট একটা কবুতর। হয়তো অনেকেই চিনে না, অনেকে আবার চিনে। যারা চিনে তারা কিন্তু এই একটা নরই নিব মাশাআল্লাহ দাম দিয়ে, ঠিক আছে? তাহলে জোড়াটা পাইতেছে মাত্র এক হাজার টাকায়, এক হাজার।
জি ভাই,
বন্ধুরা এইখানে রয়েছে লাল লাল কড়া লাল এক জোড়া রাজগোল্লা কবুতর ভাই। এইটাও কিন্তু আপনার চুরি মোজাওয়ালা মাশাআল্লাহ, দেখছেন দুইটারই কিন্তু একদম সেম টু সেম। আর দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইঠাল। ও ভাই এই যে হাড়ির উপরে ভাই এই সামনেটা মনে হয় নর না, আর পিছনে যেটা আছে এটা মাদি, টাইগারটা মাদি।
জি ভাই, হ্যাঁ লালটা নট, টাইগারটা টাইগারটা মাদি। জি ভাই, ফুল রানিং আশা করি সপ্তাহখানেক লাগবে না, তার আগে ডিম দিবে।
ডিম বাচ্চা করা ভাই, জোড়া ভাই পছন্দ হইছে যেরকম।
জোড়ায় জোড়া বাচ্চা ভাই, এগুলা কবুতর জোড়া জোড়া বাচ্চা, দেশি কবুতর আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেশি কবুতর তো বেশি বেশি ডিম বাচ্চা করে।
জি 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 ভাই, এই জোড়াটা চাচ্ছি দুই হাজার টাকা ভাই।
আচ্ছা সোহাগ ভাই কত রাখবেন? চাইতেছেন দুই হাজার, বেচবেন কত ভাই?
জি ভাই, তিনশো কম।
তিনশো কম, সতেরোশো, একদম সতেরোশো ভাই।
জি ভাই, আচ্ছা দেন ভাই একদম পনেরোশো ভাই।
তুরু ভাই কি কন ভাই, আপনি এত কম দামে ভাই কিভাবে পারেন ভাই কবুতর দেন ভাই?
জি ভাই, আরো দেবো ভাই।
আরো দিবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি
ভবিষ্যতে অবশ্যই সোহাগ ভাইকে সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। মাত্র মানে পনেরো, আপনাকে কত দিচ্ছেন ভাই? পনেরোশো, পনেরোশো টাকায় ভাই কালারিং রাসগোল্লা কবুতর, তা আবার লালের মধ্যে, তা আবার প্লাস পয়েন্ট হচ্ছে গিয়া ভাই মোজা আছে ভাই, কেউ দিব?
পনেরোশো,
আপনারা লাগলে আর একশো ভিডিও দেখেন, যদি দেয় আমি আপনার এই জোড়া কিনা দিব টাকা দিয়া।
আর আরো দুইশো কম দেন, আরো দুইশো কম।
হ্যাঁ আমার কি পাগল বানাইবেন?
জি ভাই, জি ভাই।
আমি তো এমনিতেই পাগল হয়ে গেছি গা।
আরো দুইশো কম, তেরোশো টাকায়, তেরোশো টাকায় ভাই ফাইনালে যারা নিতে চান অতি দ্রুত ভাই যোগাযোগ করে নিয়ে নেবেন, এই কবুতর কিন্তু থাকবে না।
জি,
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালদমের কালেকশন। তবে এখানে একটা মানে ব্যাপার স্যাপার আছে, একটা হচ্ছে লাল দম, একটা হচ্ছে কালদম।
একটা হচ্ছে কালদম। জি ভাই, লাল দমটা মাদি ভাই।
আচ্ছা লাল দমটা নর না মাদি? মাদি। আর কালদমটা নর।
জি জি
মাশাআল্লাহ, লাল দমটা তো কই পাইলেন ভাই? এটা তো একদমই রেয়ার ভাই মাল।
জি জি, এটা এটা নর পাইতেছি না ভাই খুঁজে।
নর পাইলে যে কি একটা দাম পাইতেন রে ভাই, মাদিরও তো দাম আছে ভাই।
জি জি জি
আচ্ছা দেই আপনি কত দাম দেন, আপনি কম দেন না বেশি দেন? ডিম বাচ্চা করা কত চাইতেছেন?
জি ভাই, পঁচিশশো।
পঁচিশশো।
জি, একদম বারোশো টাকা ভাই,
বেচবেন কত ভাই? কি কোন রে ভাই, আপনি কইতে কই আকাশ থেকে পাতালে নেমে গেলেন গা, খালি মাদির দামে মাত্র বারোশো টাকায়।
খালি মাদির দাম ভাই। জি জি,
বারোশো টাকায় ভাই, অবিশ্বাস্য রেট ভাই। সোহাগ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের দর্শকদের কাছে এত সুন্দর সুন্দর কবুতর কম টাকায় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো দিবে, তবে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার একজোড়া আপনার ফেন্সি মুরগির কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ভাই পুতুল মাশাআল্লাহ। তো এগুলা অনেকেই পালতে আগ্রহী জাগেন, আপনারা কিন্তু এটা খাঁচায় আটকায়ও পালতে পারবেন, তবে বড় খাঁচা লাগবে, এবং ছাইরাও আপনারা পালতে পারবেন।
এগুলো আমি আমি ছাইরা পালি ভাই, নাইলে কিন্তু খাঁচায় পারলে আরো কিউট, একবারে সাদা ধবধবে দুধের মতো হবে।
তাই নাকি?
জি ভাই,
মানে ছাইরা পালার কারণে একটু মনে করেন যে রংটা চেঞ্জ হয়েছে, সাদার থেকে একটু গ্রে কালার হয়ে গেছে।
জি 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 জি
হ্যাঁ আচ্ছা, এখানে একটা মোরগ আছে, একটা মুরগি আছে।
জি ভাই, সিল্কি মুরগি।
এটা হচ্ছে সিল্কি মুরগি। সিল্কি মুরগি দেখতেই পাচ্ছেন ফেন্সি মুরগির মধ্যে। বাবা যে খাওয়া খাইছে রে ভাই, দুই দিন খাওয়া লাগবো না।
জি, খাওয়া কম খায় না। আর বিডিং এ আছে, আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিবে।
ডিম দিবে না?
হ্যাঁ,
আচ্ছা এগুলা এটা এটা জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাচ্ছি আমি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, নিলে একদম চার হাজার পাঁচশো টাকা।
ও ভাই বেচবেন কত? চার হাজার পাঁচশো টাকা।
জি, আর কোনো দামাদামি হবে না ভাই,
এটা কি একদম? এখানে আর কোনো রকম দামাদামি করা যাবে না।
না।
তো দর্শক বন্ধুরা যদি পছন্দ হয় হয় সদাই, নাইলে বিদায়। এটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে, আর এটা দিয়ে কিন্তু আপনারা অনেক ডিম বাচ্চা নিতে পারবেন। পছন্দ হইলে একদম সাড়ে চার হাজার টাকা।
জি।
যদি পছন্দ হয় নিতে পারেন। আর সোহাগ ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।